বাদ্য কেন বাজাইব নাইস ফকিরলি না যে এর বাপে আমাদের সামনে মিয়া পাঞ্জাবি টাঞ্জাবি সব সেমি হেলাই দিত, দিয়ে হেলাই দি বাবাই কই এনে কবর লগে মনে করে না হুন্দুতি থাকতো হুন্দুতি থাকতো, বাবাই কইছে গরু জবা করতো, কইছে লাভ দিত, খেয়াল আছে খেয়াল উড়ি ছেড়ে ভেড়ে আনযাবে উলঙ্গ বাইর দিকে দৌড় দিত, যাই সেই আবার স্যুট পরি গরু জবা করতো, এতে নিজে গরু নিজে জবা করতো। এগুলা কি মিথ্যা নাকি? এগুলা দেখছি নিয়ে অনকার হলা আনি, এগুলো বুঝি মাজারের নিয়ম, কোনো ইসলামিক নিয়ম আপনি বলেন?
নোয়াখালীর চাটখিল উপজেলার ঘাসিপুর দরবার ভেঙে দিয়েছে এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ, ইসলামের নামে দরবার গঠন করে বহুদিন ধরে বংশ পরম্পরায় দরবার কর্তৃপক্ষ এবং তার অনুসারীরা বিভিন্ন অনৈতিক কার্যকলাপ চালিয়ে আসছিলেন। এ ব্যাপারে বহুবার তাদের নিষেধ করা হলেও তারা বিষয়টিকে আমলে নেননি। কিন্তু ধৈর্যের সীমা অতিক্রম করায় সর্বস্তরের এলাকাবাসী সম্মিলিতভাবে এবার দরবার তথা মাজারটি ভেঙে দিয়েছেন। এলাকাবাসী জানান, মাজার কেন্দ্রিক তাদের এই সমস্ত কার্যকলাপ ইসলামের বিধিবিধানের সম্পূর্ণ বিপরীত।
মানুষ মারা গেলে মানুষ হিসাবে গোরস্থান থেকে উঠাই গেলে নিয়ে মাটি দেয়, এটার সৎ প্রমাণ হেতা বাড়ি এলারা বলতেছে। এটা তো বাইরের আমরা কথা কইতে, এরা বলতে এরা নিষিদ্ধ করছে এগুলা, এদের বাড়ি এলারা অদোষী এদের কাছে। এদের এই যে ঘাসিপুরের বাড়িগুলা সবাই বিরুদ্ধে এদের, সবাই হেরাই মানে এগুলা বেশিরভাগই ইয়া করছে, কথা বলছেন, ভাঙচুরও করছে এরা। এখানে কোনো অন্য কোনো লোকে করে না, বেশিরভাগই এদের ঘাসিপুরের লোক, নিজস্ব এলাকা।
আগে পূর্বে তো আর কয়েকবার এদেরকে গতবার নিষেধ করা হয়েছে, তারপরে তারা মানে চালাইছে। এই যে ডোর বাহিরে রাতে 12টা 1টা মানুষ ঘুম দেখতে পারে না, ইয়ার পরে দি কচি না মদ গাঁজা হেরুসি ব্যাকেনে চলে। আর মহিলা আইয়ে কত কত রংপুর বরিশাল কত কত আইয়ে হেরা সবাই বাড়ি আর নাচন কুদন এইগুলা।
না
এরা যে সমস্ত ঢোল বাদ্য বাজায়, মানুষ রাত্রে চতুর্দিকে কেউ ঘুমাইতে পারে না, অতিষ্ঠ হইয়া মানুষ বহুদিন থেকে এখন পুরা এলাকাবাসী মানে এটাকে একটু ভাঙচুর করার জন্য ফিকির করছে। মানে এরা মানেই না, এরা করবে। মানুষ রাত্রেবেলা ঘুম বাদ্য বাজতে পারে না, এরকম ঢোল বাদ্য সর্বসময় করে। আবার কিছুদিন পর পরও করে দেয় এখন, আগে তো করতে বছর বছর, এখন মাঝে মাঝেও করে। এই এলাকার বাসী পুরা আমরা তো রাত্রে ঘুমাইতেই পারি না।
এ তারা পাশের বাড়ির লোক, কথা বলছেন। আমরা তো মনে করেন আমাদের বাড়ি এখানে, এদের পাশের বাড়ির লোক।
রাত্রে মুসলমানের মানুষের, মুসলমান হোক যেই ধর্মের হোক, সারা রাত্রে গান বাদ্য, ঢোল বাদ্য, এইভাবে নর্তকী বিভিন্ন রকমের দিয়ে আসা যাওয়া, এগুলো কি মুসলমানের কাণ্ড নেই? মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে। অতিষ্ঠ হইয়া মানে এই সর্বস্তরের জনতা, এক কোনো দল নাই, কোনো কিছু নাই, সর্বজাতি যত রকমের ধরনের মানুষ আছে, এখানে কোনো দল ভর্তি কোনো কিছু না, সবাই এটার মধ্যে এক ঐক্যবদ্ধ হইয়া এটার বন্ধ করার জন্য ফিকির করতেছে।
না না।
ওদের কার্যকলাপগুলো এটা এলাকার পার্শ্ববর্তী সবাই অতিষ্ঠ।
নাচ গান বা ইসলামের মধ্যে এগুলা মোটেও শরীয়ত সম্মত না। এই জন্য এলাকার মানুষ, সাধারণ জনগণ সবাই ক্ষুব্ধ হয়ে ওইখানে কালকে আন্দোলন গড়ে তুললো আর কি। তো আমি আশা করি আমরা সবাই, জনগণ সবাই চায় যে এটার একটা সুন্দরভাবে উপর মহল থেকে আইন পর্যায়ে এটার একটা সুন্দরভাবে এটা বদ্ধ করুক, যেন কারো মন ক্ষুণ্ণ না হয়, ইসলামের উপরে যেন কোনো আঘাত না আসে।
এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে দরবার কর্তৃপক্ষ বলছেন ভিন্ন কথা। মিথ্যা অভিযোগ এনে তাদের উপর অত্যাচার হয়েছে, এমনটাই দাবি তাদের।
তরিকার লোক আমরা সেমা যন্ত্র এগুলা ব্যবহার করি। হাম, নাত, শান, দুরুদ, অলি আল্লাহদের শানে গজল, নবীদের শানে গজল, এগুনা করি আমরা। এগুনা আমার দাদাজান করে, আমরা না শুধু পুরা দেশের সবাই সবাই করে। কবরকে সেজদা করবে কেন? কেন কিনলে কবরকে সেজদা করবে? এ বলছে মহিলা পুরুষ বলে, এটা এই কথাটা সম্পূর্ণরূপে মিথ্যা।
আমরা তরিকতে চিশতিয়ার লোক। আমার দাদাজান হজরত কেবলা হজরত আহমদুল্লাহ চিশতি আল ঘাসিপুরি, উনি আজমিরের মাওলানা মোহাম্মদ হোসেন চিশতির খেলাফতপ্রাপ্ত খলিফা, ওনারই খলিফা হজরত মাওলানা মোহাম্মদ হোসেন চিশতি আল ঘাসিপুরের, আমরা ওনার ছেলে। এটা আজ ৭৪তম ৭৫তম মাহফিলের সমাবেশের কথা। তা আমি বাড়িতে এসে শুনলাম আমাদের এখানে কবর পূজা হয়, আমাদের এখানে ঢোল বাজনা হয়, আমাদের এখানে পুরুষ মহিলা নাচে, এই নিয়ে তারা বিক্ষোভ মিছিল, আমাদের এটা বন্ধ করে দিবে, এটাই তাদের কথা। এটা চলবে না, এটা বেদাত, এটা চলবে না। তো ওনারা কালকে আসছেন, আসার পরে আমাকে ডাকছেন, আমাদেরকে দুই ভাইকেই ডাকছেন। আমরা ওখানে বসছি, বসার পরে আমাকে এখানে প্রথম বলল তোমাদের এটা বন্ধ করে দাও। আমি বললাম যে আমাদের এটা বন্ধ করা যাবে না, যাবে না, এটা আদি পুরুষ থেকে চলে আসে। আর আপনি যদি আমার এটা বন্ধ করতে যান তাহলে বড় বড় দরবারেরগুলো বন্ধ করে দেন। কয় সেটা আমরা পারবো না। আমি বলতে মনুমুন্সির দরবার বন্ধ করে দেন, শ্যামপুর বন্ধ করে দেন, মেয়ার ডারা বন্ধ করে দেন, আরও বিভিন্ন জায়গায় দরবার আছে, এগুলো বন্ধ করে দেন, আমরা বন্ধ করে দেন। কয় না সেটা পারবো না, এটা আমার এলাকা, এটা হলো ওনাদের জোর, গায়ের বল, ওনার এলাকা। ওনার এলাকা তো ধর্ম চলে না, ধর্ম তো সর্বজন বিশেষ। এমন কোনো ধর্মে বলে নাই যে তুমি বাড়ি ঘর দুয়ার ভেঙে দাও, ইসলাম এটা বলে নাই। আজকে তাদের ক্ষিপ্ত আমাকে বললো যে বাজনা বাজাইয়ের নাম করলে ভাই বাজনা তো আমাদের তরিকতে সৃষ্টি আর একটা নিয়ম। আচ্ছা ঠিক আছে, আপনারা যখন বলছেন আমি শেষে দুই একটা কালাম গাইয়া শেষ করে দেব। এই কথাটার পরিপ্রেক্ষিতেই ওনারা উঠে চলে আসলেন। কিছু সংখ্যক ওনাদের মানে পেটুয়া বাহিনী পোলাপান দিয়া হামার আইনা ওনারা আগেই রেডি, হামার লাঠি সোটা ওনারা আগেই এগুলা রেডি করে নিয়ে আসছেন। আইনা ওনারা ভাঙা শুরু করলেন। আমরা দুইটা ভাই আর কেউই নাই, আমরা দাঁড়ায় রয়েছি। আমার ভাইটা এখানে মোবাইলটা হাতে, ওরা মারধর করে মোবাইলটাও নিয়ে গেছে।
এই হলো তাদের কিচ্ছা কাহিনী। তারা বল প্রয়োগ করে ধর্মের উপর ধর্ম নিষেধ করতে বল প্রয়োগ করতেছে।
এলাকাবাসীর মতে এই সমস্ত দরবার শরীফে ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলছে যুগের পর যুগ ধরে। তাই অনতিবিলম্বে এই সমস্ত দরবার বন্ধের দাবি এলাকাবাসীর। মোহাম্মদ শাহ আলম, নোয়াখালী প্রতিদিন।